Good morning friends, আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে কোচিং বিজনেস কীভাবে করবেন। কোচিং বিজনেস সম্বন্ধে অনেক কিছুই বলেছিলাম, আজকেও কন্টিনিউশন করছি ওটার। কোচিং বিজনেস কী করে সাকসেসফুল করবে, বিজনেসটাকে কী করে সাকসেসফুল মানে স্টুডেন্ট বেশি থাকবে, ইনকাম বেশি হবে, তাকেই সাকসেসফুল বলবো। আমি বিরাট বড় কোনো কোচিংয়ের সম্বন্ধে বলছি না, আমি একজন সাধারণ একটা ছেলে পড়াশোনা করতে করতে যেটা কোচিং করে কিছু ইনকাম করলো, তার হাত খরচ চলে গেল, সে নিজের কিছু জিনিসপত্র কেনাকাটা করতে পারে, জামা প্যান্ট এ নিজে ভালোভাবে থাকতে পারছে, বা এর থেকে আরও বেশি সে ইনকাম করে আর একটু ভালো এস্টাবলিশ করলো কোচিংটাকে। কী করে করবে যাতে ইনকামটা আরও বাড়ে। সাপোজ তুমি 5,000 কামাচ্ছ, 10,000 কামাচ্ছ, 15,000 কামাচ্ছ, তার থেকেও বেশি 20, 25, 30, 50-এ কী করে নিয়ে যাবে, সেটা সম্বন্ধে আজকের বলবো। দেখো, কোচিং বিজনেস করতে গেলে তুমি কে আগেই বলেছি তোমার একটা ঘর দরকার, একটা কামরা হলেও হবে, চেয়ার টেবিল করো না করো নিচে বসে পড়াতে পারো। শুরুতে বেশি ইনভেস্ট করার দরকার নেই, ঠিক আছে। কিন্তু তোমার কোচিং একটা নাম দিতে হবে, নাম দেওয়ার পর একটা সাইনবোর্ড করতে হবে কোচিংয়ের নামে। এই অবধি তো আমি বলেছিলাম, কিন্তু তাছাড়াও কতগুলো জিনিস তোমাকে করতে হয়। যেমন দেখাচ্ছি, দেখো, এইগুলোকে বলে লিফলেট। ছোটো ছোটো এরকম সাইজের করবে, এর থেকেও ছোটো করতে পারো, ঠিক আছে। দেখাচ্ছি, এইগুলোকে তোমাকে স্কুলের সামনে দাঁড়িয়ে তোমাকে এইভাবে কাউকে দিয়ে বিলি করতে হবে। যদি না পারো নিজে করতে পারো, লোক দিতে যে লোক পেলে না তো নিজে করতে হবে, তুমি এইভাবে দিতে হবে। তুমি যখন জানাবে তবে তোমার ইনকাম ইনক্রিজ করে। তুমি স্টুডেন্ট কোথা থেকে পাবে? তোমার যদি রাস্তার ওপর কোচিং হয়, রাস্তার ওপর যদি থাকে তাহলেও তোমার অ্যাডভার্টাইজড হয়ে যাচ্ছে, কিন্তু তোমার যদি গলির মধ্যে হয় তোমাকে অ্যাডভার্টাইজ করতে হবে। তোমার গলির মধ্যে যদি কেউ না ঢোকে জানবে কী করে এখানে কোচিং আছে, ঠিক আছে। তা তোমার এই একটা হচ্ছে, এটা প্রথম লিফলেট। সেকেন্ড হচ্ছে এইরকম poster করতে হবে, দেখাচ্ছি দেখো, এইরকম কোচিং সেন্টারের জন্য poster বা এইরকম poster তোমাদের করতে হবে, ঠিক আছে। এটাকে দেয়াল poster বলে, এটাকে দেয়ালে এরকম করে আটকাতে হয়, এর পেছনে আটা লাগিয়ে দেয়াল আটকাতে হবে। সেখান থেকে তোমার কিছু স্টুডেন্ট পেলে তুমি তোমার যে কোচিংয়ের নাম দেবে, নামের সাথে তোমার এই কি পড়াচ্ছ না পড়াচ্ছ সেটা লিখে তোমাকে অ্যাড করলে, এটা হচ্ছে সেকেন্ড।
এটাও করতে হবে তোমাকে, দেয়াল পোস্টারিং, ঠিক আছে? দেয়ালে কাউকে দিয়ে, কোনো ছেলেকে দিয়ে লাগাতে হবে। যদি কোনো ছেলে না পাও, তোমাকে নিজেকে সকালবেলায় ভোরবেলায় গিয়ে লাগিয়ে দিলে বা রাত্রিবেলায় গিয়ে লাগিয়ে দিলে, ঠিক আছে? এই কাজটা তোমাকেও করতে হবে নিজের হাতে। আর থার্ডলি আরেকটা কাজ করতে হবে তোমাকে, সেটা হচ্ছে ফ্লেক্স। দেখো, এইটাকে বলে ফ্লেক্স। এই ফ্লেক্সটা তুমি চার কোণে চারটে ব্রেক দিয়ে তোমাকে দেয়ালে মারতে হবে। তাহলে কি হলো, এরকম ছোটো সাইজেও বানাতে পারো, বড় সাইজেও বানাতে পারো। যত বড় বানাবে তত এটা স্কোয়ার ফিট 7 টাকা করে পড়বে। এটা যেমন তোমার 1000টা 1000 টাকা হয়তো পড়বে, 1 টাকা করে এইটা। আর এটা 500টা 1000টা মনে তোমার 300 বা 300 টাকার মতন পড়বে, ঠিক আছে? তা আমি দামগুলোও বলে দিলাম। আর এগুলো কোথায় করো, তোমার লোকাল যদি তোমার এরিয়াতে যদি থাকে প্রিন্টিং প্রেস তো ঠিক আছে, নাহলে সবথেকে ভালো জায়গা হচ্ছে শিয়ালদায় নেবে, রাজাবাজারের দিকে যদি হাঁটো একটুখানি রাজাবাজারের দিকে, শিয়ালদা থেকে শিয়ালদা ব্রিজটা যেখান থেকে শুরু হচ্ছে তার দিকে বাঁ দিকে রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তার মধ্যে ঢুকলে সেখানে যত রাজ্যে তুমি প্রেস পাবে, তুমি সব কাজ হয়ে যাবে, ফ্লেক্স হয়ে যাবে, এ হয়ে যাবে, ডিজিটাল প্রিন্টিং যা তুমি করতে চাও, অল টাইপস অফ ওয়ার্ক সেখানে হয়, তুমি সেখান থেকে তুমি করে নিতে পারবে, ঠিক আছে? তাই এইগুলো হচ্ছে মেন। এইগুলো দিলে তোমার কী হবে, স্টুডেন্টের সংখ্যা বাড়বে, আর স্টুডেন্ট বাড়া মানেই তোমার ইনকাম বাড়া, ঠিক আছে? যা ইনকাম করছো তার থেকে যদি ইনক্রিজ করতে চাও তাহলে আমি তোমাকে যেগুলো বললাম সেইগুলো করতেই হবে এইগুলোকে। আর যদি মনে করো ঠিক আছে 3টে 4টে 5টা বাচ্চা নিয়ে আমি বসে থাকবো, তাহলে তো ওই রকমই ইনকাম আসবে। তো এইগুলো তো মেন, এইগুলো হচ্ছে হাতিয়ার তোমার অ্যাডভার্টাইজমেন্টের। তো অ্যাডভার্টাইজ করতেই হয়, কেননা টিভিতে দেখেছই বারবার অ্যাডভার্টাইজ কেন দেখায়। একটা লোক যখনই ওই 10 বার 15 বার 20 বার যখন জিনিসটা দেখবে তার মাথায় ঢুকে যাবে যে এইটাই আমার কিনতে হবে। দেখবে কলগেট গিয়েও কলগেটই কিনবে, অন্য কোনো পেস্ট কিনবে না, মানে বারবার দেখছে বারবার দেখছে। তো বারবার দেখে দেখে ওই ব্রেনের মধ্যে আমাদের সফট কর্নার আমার কী হয় ওর মধ্যে বসে যায় যে ওই জিনিসটাই আমি কিনবো। সেই রকম তোমার পোস্টারটা বারবার দেখবে, একদিন দেখবে দুদিন দেখবে, এরকম 20-20 দিন দেখলে তোমার দেখবে তোমার কোচিংয়ে আসছে বাচ্চা, তাহলে দেখাতে হবে। তো এই জিনিসগুলো তোমাকে করতে হবে, তাহলে তোমার স্টুডেন্টের সংখ্যা বাড়বে, ঠিক আছে? কেননা যারা ডিজিটাল সিস্টেম করে রেখেছে, অনেক পয়সা ইনভেস্ট করে রেখেছে, তাদের জন্য আমি বলছি না। এটা সাধারণ সব মানে যারা একটা পড়াশোনা করছে ছেলে মেয়ে, তাদের যাতে ইনকামটা বাড়ে, তারা যাতে ইনকাম করতে পারে, সেই জন্যে আমি এই জিনিসটা তোমাদের বললাম। খুব সিম্পলভাবে তোমাদেরকে বুঝিয়েছি কীভাবে ইনক্রিজ করে এই কোচিং বিজনেসে আসতে পারো। একটা বোর্ড নিয়ে নেবে, একটা ঘর তো লাগবেই, একটা বোর্ড না নিচে বসেও পড়াতে পারো, খাতাতে করেও পড়াতে পারো, চেয়ার টেবিল করতে পারো, নাও করতে পারো, নিচে বসে পড়ো। সাইনবোর্ড লাগবে, একটা কোচিং সেন্টারের নাম দেবে, নাম দিয়ে এইগুলো করবে। প্রথমে লিফলেট এটা করলে, এটা করে বিলি করলে তাতেও কিছু ছেলে মেয়ে হবে। তারপরে এইটা করলে আর একটা ইনকাম বাড়লো, তো এটা তোমার দেয়ালের জন্যে এইটা poster, এইটা করার পর তারপরে ফ্লেক্স করলে, এটার দাম একটু কষ্ট পড়বে ফ্লেক্সের। তা ফ্লেক্স করলে কী হবে, তোমার একটা সাইজ আছে দেখো, এটা হচ্ছে 1.5 ফুট বাই 1.5 ফুট, সেরকম 2 ফুট বাই 2 ফুট এর থেকে বড় হবে, 1 ফুট বাই 1 ফুটও করতে এর থেকে ছোটো হবে। তাই স্কোয়ার মিটার 7 টাকা করে এটা পড়ে, এটাও লাগিয়ে দিলে, তাই এটা সেইগুলো করে তোমার অটোমেটিক্যালি তোমার স্টুডেন্ট বাড়বে, ঠিক আছে? তাহলে তোমার যদি আমার চ্যানেল ভালো লাগে, এরকম আমি টিপস দিতে থাকবো কীভাবে কীভাবে কী করছো না করছো। তা তোমাদেরও যদি অসুবিধা হয় আমাকে জিজ্ঞেস করবে, আমাকে কমেন্টস করবে, আমি রিপ্লাই দেবো, ঠিক আছে? আর আমার এটা সাবস্ক্রাইব করো। আর আমি আগে যারা ম্যাথস বা সায়েন্স নিয়ে পড়াতে চাইছো তারা আমার ক্লাসগুলো অ্যাটেন্ড করো। আমি ধীরে ধীরে, আমার মা মারা যাওয়ার জন্যে আমি অনেক দিন আসিনি, আবার আমি আসা শুরু করে দেবো, আমার ক্লাস চলতে থাকবে সেই জন্যে, ঠিক আছে? তো তোমরা এটাকে, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, তাতে তোমরা উপকৃত হবে। আজকের মতন এখানে, thank you.